হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব ভিডিআরএল টেস্ট কি। ভিডিআরএল বা জেনারেল ডিজিজ রিসার্চ ল্যাবরেটরি একটি রক্ত পরীক্ষা যা সিফিলিস নামক যৌনবাহিত রোগ শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটি শরীরে ট্রিপোনেমো প্যালিডাম নামক ব্যাকটেরিয়া সংক্রমণের প্রমাণ খোঁজে। ভিডিআরএল টেস্ট করার কারণ: নাম্বার এক, সিফিলিস শনাক্তকরণ। নাম্বার দুই, সিফিলিস রোগের চিকিৎসার অগ্রগতি পর্যবেক্ষণ। নাম্বার তিন, গর্ভবতী মহিলাদের মধ্যে সিফিলিস স্ক্রিনিং। এবারে জানব টেস্ট করার প্রক্রিয়া। নাম্বার এক, চিকিৎসক আপনার হাত থেকে রক্তের নমুনা সংগ্রহ করবেন। নাম্বার দুই, এই নমুনাটি পরীক্ষাগারে পাঠানো হবে। নাম্বার তিন, রিপোর্ট পজিটিভ অথবা নেগেটিভ পাওয়া যাবে। ফলাফল বুঝতে সাহায্য। যদি পজিটিভ হয় তাহলে বুঝতে হবে শরীরে সিফিলিস ব্যাকটেরিয়ার প্রমাণ থাকতে পারে, নিশ্চিত করতে আরও বিশেষজ্ঞ টেস্ট দরকার। যদি নেগেটিভ হয়, সাধারণত সিফিলিস নেই, তবে সংক্রমণের প্রাথমিক পর্যায়ে ফলাফল নেতিবাচক হতে পারে। টেস্টের আগে যেসব সতর্কতা রাখতে হবে: খালি পেটে থাকার প্রয়োজন নাই। দুই নম্বরে, টেস্টের আগে কোনো ওষুধ খাওয়ার ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিন। এবারে জানব সিফিলিসের লক্ষণ। নাম্বার এক, যৌনাঙ্গে ঘা বা আলসার। নাম্বার দুই, শরীরে লাল দাগ। নাম্বার তিন, জ্বর, গলা ব্যথা এবং ক্লান্তি। এবারে জানবো এটা চিকিৎসা সম্পর্কে। সিফিলিসের জন্য পেনিসিলিন ইনজেকশন সবচেয়ে কার্যকর। চিকিৎসকের পরামর্শ মতো চিকিৎসা শুরু করলে রোগ নিরাময় সম্ভব। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং যে কোনো সন্দেহজনক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।